ফ্যাপসা এবং কলিজার দারুণ একটা ভুনা তৈরি করে দেখাচ্ছি। আজ করছি খাসির কলিজা এবং ফ্যাপসা দিয়ে। আপনারা ইচ্ছে করলে গরু, ভেড়া, মহিষ যে কোনোটাই এই প্রসেসে করে নিতে পারেন। প্রথমে পরিষ্কারের ধাপটা দেখিয়ে দিচ্ছি। পাত্রে বেশি করে গরম পানি নিয়েছি, এর ভেতরে ফ্যাপসাগুলো একটি বড় টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি আর সাত থেকে আট মিনিট এটাকে আমি সেদ্ধ করে নিব। এতে করে এর ভেতরে যত ময়লা রয়েছে সব বের হয়ে আসবে। আর কলিজাটা কিন্তু আমি সেদ্ধ করছি না, শুধু ফ্যাপসাটাই সেদ্ধ করে নিচ্ছি। ভালো করে পানি ঝরিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলাদাভাবে কলিজাগুলোকেও কেটে নিয়েছি আর সাথে কিছু চর্বিও দিয়ে দিলাম। এবার এই দুটোকে খুব ভালো করে সাত থেকে আটবার হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের না হয়। কিছুটা মাছ যেরকম আমরা ধুই ঠিক সেরকম করে। কলিজা যদি সেদ্ধ করে না হয় তাহলে শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। এজন্যই কলিজা খুব ভালো করে গরম পানি দিয়ে যদি সাত আটবার ধুয়ে নেওয়া হয় পরিষ্কারও হবে আর রান্নার পরেও সফটও থাকবে। সাত আটবার ধুয়ে নেওয়ার পর একটু দেখিয়ে দিচ্ছি, পানিটা যখন এরকম স্বচ্ছ হয়ে বের হবে সেই পর্যন্তই কিন্তু এটাকে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। পাত্রে বেশি করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, কালো গোলমরিচ আর তেজপাতা। এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর যখন ঘ্রাণটা বের হবে তখন এর ভেতরে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজ ভেজে লালচে কালার চলে আসলেই এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এ দুটো দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, কারণ আমি এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। একটু পানি দিয়ে যদি আগে নেওয়া হয় গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর আমি এখানে গরম পানি ব্যবহার করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এগুলো কলিজা এবং ফ্যাপসার পরিমাণের উপরে নির্ভর করেই ব্যবহার করতে হবে। আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিষ্কার করে রাখা ফ্যাপসা কলিজা এবং চর্বি দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে নেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে এর ভেতর থেকে পানি বের হয়। ছয় সাত মিনিট রাখার পরে দেখুন পানি ছাড়তে শুরু করেছে এবং এই পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কলিজা ফ্যাপসা থেকে বের হওয়া পানিটা ভালো করে শুকিয়ে গেছে। এর ভেতরে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর খুব ভালো করে নেড়ে নিলাম। এবার সেদ্ধ হওয়ার মতো গরম পানি যোগ করছি। খুব বেশি পানি দিব না, কারণ ফ্যাপসা আগে থেকে সেদ্ধ করে নেওয়া আর কলিজা সেদ্ধ হতে বেশি সময় নেয় না। গরম পানি দেওয়ার পর আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে দারুণ মজার কলিজা এবং ফ্যাপসা ভুনা। আর শেষের দিকে আমি গরম মশলা যোগ করছি। খুব আর এটা খুবই সিম্পল একটা গরম মশলা। এখানে রয়েছে দারচিনি, এলাচ আর জিরা। জাস্ট এই তিনটাকে টেলে গুঁড়ো করে এখানে ব্যবহার করছি।
একদম তৈরি হয়ে গেল কলিজা এবং ফেপসা ভুনা। রুটি, পরোটা, নান, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আশা করি এভাবে একবার রান্না করে দেখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।